আমন, তুমি কেন এরকম কান্নাকাটি করছো? আরে বাবা, তুমি যদি না বলো তাহলে আমরা বুঝবো কি করে? দেখো আমন, সত্যি কথা বলতে তোমাকে এরকম কান্নাকাটি করলে মানায় না।
দেখো সমস্যাটা কি তুমি আমাকে বলো, যদি আমার হাতে কিছু করার থাকে আর যদি তুমি চাও তাহলে আমি করব। দেখো আমি বুঝতে পারছি যে তোমার পরিবারে তোমাকে নিয়ে কিছু সমস্যা হচ্ছে, কিন্তু তুমি তো বলেছিলে যে অঙ্কুর তোমার পাশে আছে,
এটা সে কথা লয় রে সম্পাদক বাবু।
তাহলে কি? দেখো আমাদের না বললে তো আমরা সেটা বুঝতে পারবো না।
আজ আমি আমার বাবার পরিচয়টা জানতে পেরেছি।
কি বলছো তুমি?
হ্যাঁ সূর্যদা, আমি মিছা কথা বলছিলাম, মিছা কথা বলতে আমি শিখিলাই।
দেখো তুমি মিথ্যে কথা বলতে যাবেই বা কেন, আর সে কথা তো কেউ তোমাকে বলছে না। তুমি আমাকে বলো তো কি হয়েছে, আমি আমি জানতে চাই। দেখো আমন, তুমি আমাদের কাগজের একজন অ্যাসেট, তুমি এইভাবে কষ্ট পেলে তোমার কাজের উপরে তার এফেক্ট পড়বে। একটা কথা তুমি মনে রেখো, আমরা তোমাকে আমাদের স্বার্থে, মানে আমাদের কাগজের স্বার্থে সবসময় তোমাকে সেফ রাখতে চাই, তোমাকে আনন্দে রাখতে চাই। বলো, বলো তুমি কে তোমার বাবা?
দেখো আমন, তোমাকে একটা কথা বলছি, যেই তোমার বাবা হন সেখানে তোমার কোনো ভূমিকা নেই। দেখো, তিনি যদি তোমাকে স্বীকার না করেন সেখানেও তোমার কোনো ভূমিকা নেই। একটা কথা মাথায় রাখবে, তুমি মানুষ হিসেবে জন্মেছ, নিজের কাজটা করো, নিজের কাজ করে নিজের নাম করো, নিজের কাজ দিয়ে নিজেকে প্রমাণ করো আমন।
শুনবেন আমার বাবাকে?
তোমার বলতে আপত্তি থাকলে আমরা জানতে চাই না, তাছাড়া আমরা জেনেই বা কি করব।
দরকার আছে স্যার, এই লোকটার ব্যাপারে জানার দরকার আছে।
তাহলে কে বলো?
কে তোমার বাবা বলো?
দেবদূত বনি সিনহা।
হোয়াট?
হ্যাঁ, সে তো বড় বড় কথা বলেছে, কিন্তু সে আমার মাকে বিহা করেছিল। আমার মাকে বিহা করার পর অন্য এক মেয়ের প্রতি তার মন ঘুরে যায়। তার লিগে আমার মা আর কিছু বলতে পারে নাই। আমার মা দাঁড়িয়ে থেকে তাদেরকে বিহা দিয়েছিল। তারপর এখান থেকে অনেক দূরে চলে যায় আমাকে জন্ম দেওয়ার লিগে, যাতে আমার মায়ের গায়ে কোনো কলঙ্কের দাগ না লাগতে পারে।
এখান থেকে সে অনেক দূরে থাকতো, একটা গোটা বছর অনেক দূরে কাটিয়েছে সে। তারপরে কি হয়েছে সেটা আমি তোমাদের পরে বলবো, কিন্তু আমার মায়ের গায়ে এই কলঙ্কের দাগ ছিটানোর লিখে দেবদূত বনি সিনহা যে খবরের কাগজে খবরটা বার করেছে।
এই তো সময় এসেছে উত্তর দেওয়ার, এবারে তুমি তোমার বদলাটা নাও।
সম্পাদক বাবু, আমি দেবদূত বনি সিনহার ছবিটা লাগিয়ে কাল একটা রিপোর্ট লিখতে চাই, একজন মেয়ে হয়ে তার বাবাকে চিঠি, আর সেই চিঠিটা আমি নিজে লিখব, আর তার পাশে দেবদূত বনি সিনহার ছবিটা থাকবে। এই খবরটা ছাপাতে আপনি রাজি তো?
আমি রাজি নই মানে? আমি অবশ্যই রাজি। শোনো আমন, দান এসেছে ফেরত দেবেন, আর আমি রাজি নই। দেখো, উনি আমার সঙ্গে অনেক শত্রুতা করেছেন। দেখো, একই ট্রেডে আছি আমরা। প্রফেশনাল জেলাসি ছাড়াও উনি নানা জায়গায় নানাভাবে আমাকে ব্যক্তিগতভাবে অপমান করেন, আক্রমণ করেন, অথচ তার নিজেরই এত কাণ্ড। তুমি চিন্তা করো না, একশো বার তুমি লিখবে, আর কালকেই হেডলাইন হবে আমাদের কাগজে এই স্টোরিটা।
কিন্তু একটা বড় যুদ্ধও আসবে। আমার লিখে আপনাদের কাগজে একটা বড় যুদ্ধ হোক, সেটা আমার অভিপ্রেত ছিল না।
আমরা যুদ্ধ করতে ভয় পাই, এই কথা তোমায় কে বলল? আমন, আমরা সাংবাদিক, যুদ্ধই আমাদের অলংকার, যুদ্ধই আমাদের অহংকার। আর তুমিও একজন সাংবাদিক, আমি তো ভাবতেই পারি না তুমি বা ভয় পাবে কেন? যুদ্ধে ভয় তো কিছু নেই আমন।
ঠিক আছে সম্পাদক বাবু, তাহলে এই কথাটাই রইল, একটা চিঠির আকারে এক খবরটা ছাপানো হবে। আমি নিজেই এই চিঠিটা লিখবো আমার বাবাকে। শেষবারের মতন জিজ্ঞাসা করছি, আপনাদের কোনো আপত্তি নাই তো?
না না, আপত্তির কি আছে? আপত্তির কিচ্ছু নেই। আসলে জানো তো, দেবদূত বনি সিনহা এই ওয়ার্ল্ডে অনেকদিন রাজ করছে। ভীষণ পাওয়ার ক্রেজি মানুষ, ক্ষমতার দম্ভে মানুষকে মানুষ বলে মনেই করে না।
আমার সঙ্গে তো ওনার শত্রুতা হবেই, কারণ আমি ওনাকে ছেড়ে চলে এসেছি। উনি তো ভাবতেই পারেননি যে আমি ওনাকে ছেড়ে চলে আসব। একটা সত্যের সঙ্গে লড়াই করার জন্য আমি আর রুদ্র দুজন মিলে ওনার অফিস ছেড়ে চলে এসেছি। আজকে রুদ্র নেই, ও একটা ইন্টারভিউ নিতে গেছে। ও যদি থাকতো এখানে, ও শুনলে খুশি হতো।
আমন, তোমাকে একটা কথা বলছি, তোমার জয় শুরু হয়ে গেছে, তোমার আর পিছিয়ে পড়ার কোনো কারণ নেই। যে দেবদূত বনি সিনহা তোমাকে এত হিউমিলিয়েট করে, যে তোমাকে নিজের কাগজ থেকে পর্যন্ত সরিয়ে দিয়েছে, তুমি একটা কথা মনে রাখবে, সেই দেবদূত বনি সিনহার মেয়ে তুমি। মেধা কেউ নয়, মেধা কিন্তু ওনার মেয়ে নয়, তুমি ওনার মেয়ে, এই কথাটা মাথায় রাখো।
তাতে আমার কিছু যায় আসে না সূর্যদা, বরং আমি যদি জানতাম যে আমার বাবা অন্য কেউ, তাহলে হয়তো অনেক বেশি খুশি হতাম। কিন্তু সত্যিটাকে তো বদলানো যায় না। আমার দিকে একটা খুব বড় যুদ্ধ আসতে চলেছে, শুধু আমার দিকে না, আমার মায়ের দিকেও একটা বড় যুদ্ধ আসতে চলেছে। আর এই যুদ্ধটা হয়তো আমার শ্বশুর বাড়ির দিকেও যাবে। আমার শ্বশুর বাড়িতে আমার জায়গাটা অনেক বেশি জটিল করে দেবে দেবদূত বনি সিনহা, কিন্তু তাও আমি হার মানব না। সকলে বলতে লেগেছে যে আমি মিছা কথা বলছি, মানে আমার শ্বশুর বাড়ির লোকেরা বলছে যে আমি মিছা কথা বলছি। আমি জানি দেবদূত বনি সিনহা এই কথাটাই বলবে, কিন্তু আমি যে মিথ্যে কথা বলছি সেটাও প্রমাণ করে দেখাক। আমি প্রমাণ দিতে রাজি আছি। আমি দেবদূত বনি সিনহাকে এটা বলবো যে সে ডিএনএ টেস্ট করাক।
মেধা, একজন স্ত্রী যখন তার স্বামীকে অবিশ্বাস করে না, তার পেছনে কিছু না কিছু কারণ থাকে। হ্যাঁ, আমি আমিও ফাইন্ড আউট করব তোমার বাবি যা যা বলছে সেটা সত্যি কিনা, আমাকেও খুঁজে বের করতে হবে। কিন্তু তোমার বাবিকেও এই দায়িত্ব নিতে হবে যে সে যা যা বলছে সেটা সত্যি কিনা, তাকে প্রমাণ করতে হবে যে সেটা মিথ্যে। তবে হ্যাঁ, তোমার ক্ষমতা দেখিয়ে না, সবাই জানে তোমার ক্ষমতা আছে, ক্ষমতা তুমি দেখাবে না, বিজ্ঞানসম্মতভাবে তোমাকে প্রমাণ করতে হবে বনি। তোমার ক্ষমতা তো সবাই জানে, আমরা সকলে জানি। সেই ক্ষমতা প্রয়োগ করে তুমি সকলের গলা টিপে ধরতে পারো। কিন্তু আমার কি মনে হয় জানো তো বনি, যতদূর আমি দেখেছি আমনের তুমি গলা টিপে ধরতে পারবে না। আর গুলুদি, গুলুদি তো তোমাকে ভয় করে না। কারণ কি জানো তো, গুলুদির কাছে তোমার সমস্ত দুর্বলতাগুলো না গচ্ছিত আছে। তাই এখনো সাবধান হও বনি, এখনো সাবধান হও বলছি। যদি তুমি কিছু ভুল করে থাকো তাহলে তুমি স্বীকার করো, আর যদি কিছু সত্যি না হয়ে থাকে তাহলে বিজ্ঞানসম্মতভাবে সেটা প্রমাণ করো, প্রমাণ করে দাও তুমি মিথ্যেটা। তোমার কাছে আমার শুধু এইটুকুই বলার ছিল, ব্যাস।
কাঁদিস না মা, কাঁদিস না। তো এই কান্নাটাই আমার শক্তি হয়ে দাঁড়াবে। যে কলঙ্ক আমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, এই যে অন্যায়, তার বিরুদ্ধে আমি লড়ব মা, আমি লড়ব।
ভাবি, গুলমাসি আজ ওই বাড়িতে যে কথাগুলো বলেছে, কাল যে আমন সবার সামনে সেই কথাগুলো বলবে না তার তো কোনো গ্যারান্টি নেই।
এ নিয়ে তুই চিন্তা করিস না মা, চিন্তা করিস না। এই অন্যায়, এই যে কলঙ্ক জোর করে আমার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবই। কাউকে ছাড়ব না, কাউকে না।
ডিএনএ টেস্ট করে প্রমাণ করুক যে সে আমার বাপ লয়। আর মায়েদের বিয়া হয়েছিল আলো ভাসানোর উৎসবে। সে আলো ভাসানোর উৎসবে যেই মহিলারা ছিল, দরকার পড়লে তাদেরকে নিয়ে আসবো। সে যদি আমার নামে কোর্টে কেস করে
কোর্ট কেস হবে, তৈরি থাকো। আমি যতদূর জানি দেবদূত বনি সিনহাকে ও কিছুতেই ছেড়ে দেবে না, বলবে টাকা দিয়ে সাক্ষীকে কিনেছে।
তাহলে সে প্রমাণ করুক। প্রমাণ করার দায় তো তারই যে সে আমার বাপ লয়। শুনুন সম্পাদক বাবু, তার মেয়ে হয় আমি তার থেকে বিন্দু বিসর্গ চাইলে, তার টাকা পয়সা আমার কোনো প্রয়োজন নয়, শুধু আমার মার বিহাটাকে স্বীকৃতি দিক। আমার মার বিহাটাকে স্বীকৃতি দিয়ে মাকে ডিভোর্স দিয়ে দিক, কিন্তু আমার মাকে তো স্বীকৃতি দিতেই হবে। আমার মার নামে যে কুৎসাটা রটিয়েছে তারপরে সে পার পাবে না। আমি যদি আমার মার মেয়ে হই তাহলে আমি এই দিনটা দেখেই ছাড়বো। আর এই কথাটা আমি আপনাদের সামনেই বললাম।
আচ্ছা, তুমি তোমার মায়ের সঙ্গে এ ব্যাপারে কথা বলেছো?
না, মায়ের সাথে এই ব্যাপারে কোনো কথা হয় না। মা জানে না যে এই কথাগুলো আমি কাগজে লিখছি।
কিন্তু একবার তোমার মায়ের সাথে কথা বলার দরকার না?
মার সাথে কথা বলতেই পারি, কিন্তু তা বলে আমার সিদ্ধান্তটা বদলাবে না। ওরা মাকে তো কোনো সম্মানই দেয়নি। সমস্ত পৃথিবীর কাছে আমার মার যে উঁচু মাথাটা ছিল সেটা তো হেঁট করে দিয়েছে।
তাতে আমার মায়ের কিচ্ছু এসে যায় না, কারণ আমার মা এসবের অনেক উপরে। আর তার লিগে যদি আমার মা আমাকে বারণও করে, আমি সে কথা শুনবো না। আর আমার মনেও হয় না যে আমার মা বারণ করবে। আমার মা সত্যের লিগে লড়াই করতে সাহস দেয়, আর একজন মেয়ে হয়ে নিজের বাবাকে তো আমি চিঠি লিখতেই পারি। তাতে আমার মায়েরও কিছু বলবার নেই, অন্য কারোরই কিছু বলবার নেই। এটা একটা খোলা চিঠি। দেবদূত বনি সিনহার মুখোশটা কিভাবে খুলে দিতে হয় সেটা কাল আমি দেখাবো। ইতটা ক্ষতি আমি তার করতাম না সম্পাদক বাবু, যদি না সে আমার মাকে টেনে নিচে না পাত। আচ্ছা একটা কথা বলো কিনা, সে তো জানতো আমার মায়ের সাথে তার কি সম্পর্ক ছিল। সে তো জানতো যে তার সন্তান আমি হতেই পারি। সব কিছু জানার পরও সে আমাকে অস্বীকার করেছে। আমার মা হ্যাঁ আমার কথা তাকে জানায়নি, কিন্তু সে তো জানতো আমার মায়ের সাথে তার কি সম্পর্ক। বুঝলাম সে আমার জন্মের খবর জানে না, কিন্তু এত বছর পর যখন আমার খবরটা সে জানতে পারে যে মায়ের একটা মেয়ে আছে, সে একবারের লিখকে ভাবলো না যে সন্তানটা তার হতে পারে। সে সমস্ত দায় আমার মায়ের ওপর চাপিয়ে দিল। সে আমার মায়ের চরিত্রের উপর মিথ্যা সন্দেহ করেছে। শুধু সন্দেহ করেনি, সে ঘোষণা করেছে। আমার মাকে সে কোথায় লাভিয়েছে সেটা আপনারা সকলে দেখেছেন। আর সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম যে এই দেবদূত বনি সিনহার ওপর আমি প্রতিশোধ নিব। আজ সেই দিনটা এসেছে, আর সেই অন্যায় প্রতিশোধ নেবার লিখে আমি তৈরি। পুরা শিব আমাকে সেই পথটা দেখিয়েছে, আর আপনাদের থেকে আমি সেই সাহায্যটা পাচ্ছি। একটা কথা বুঝেছি, সত্যিটা সত্যিই থাকে, একদিন না একদিন সেটা কবর খুলে বেরোয়, আর সেটা আমার জীবন দিয়ে প্রমাণ হয়ে গেছে সম্পাদক বাবু।
আজ তুমি ঠান্ডা মাথায় বাড়িতে গিয়ে এটা লিখে ফেলো, তারপর আমাদেরকে মেল করে দিও, আমি একবার দেখে নেব।
আপনি দেখতেই পারেন সম্পাদক বাবু, কিন্তু একটা শর্ত আছে, একটা শব্দও বদলানো যাবে না।
আরে বাবা, আমি কি বদলানোর জন্যে দেখব? আমি দেখতে চাই তুমি কি লিখেছো এবং কতটা লিখেছো। আর আমি তো তোমার লেখায় হাত দিই না, সৌর্যরা মাঝে মধ্যে তোমার লেখা কারেকশন করে, কিন্তু এখন তো সেটাও দরকার হয় না।
না না না, ও ও এখন খুব ভালো রিপোর্টিং করছে। দেখো আমন, এটা একটু অন্যরকম লেখা তো, জাস্ট আমরা একটু দেখে নেব।
তোমার কোনো শব্দ বাদ দিতে হবে না, জাস্ট আমরা দেখার জন্যই দেখব।
ঠিক আছে সম্পাদক বাবু, আজকে আমায় একটু ছুটি দিতে পারবেন? একটা অন্যায় আবদার করছি।
না না, কিছুই অন্যায় আবদার করছো না। আজ তুমি না বললেও আমিই তোমাকে বলতাম। যাও, আজ বাড়ি যাও।
ধন্যবাদ সম্পাদক বাবু।
কোড়া পাখি, কোড়া পাখি, কোড়া পাখি।
ও দাদা, আমাকে যে বেরোতে হবে, কাগজটা একটু দাও, একটু দেখে যাই।
আর কি পড়বে, কাগজে তো সাংঘাতিক খবর লিখেছে।
আবার কি খবর বেরোলো?
কি জানি বুঝতে পারছি না।
কি খবর?
আহা, এবার তো জেলে যাওয়ার রাস্তাটা প্রশস্ত করে ফেলছে। হাত দিতে দিতে কোথায় হাত দিয়ে ফেলেছে। দেবদূত বনি সিনহার ছবি দিয়ে খবর বেরিয়েছে। একটি মেয়ের খোলা চিঠি, এখন দেবদূত বনি সিনহাকে বাবা বানিয়ে ফেলেছে।
দেখি দেখি। শ্রীচরণেশু বাবা।
জোরে জোরে পড়ো, বাড়ির সবাই শোনো।
নতুন করে শোনার কি আছে? আজ না হয় কাগজে দেখছো, ব্যাপারটা যে জানো না এমনটা তো নয়।
হ্যাঁ জানতাম, একজন মিথ্যেবাদীর পক্ষে কিছুই অসাধ্য নয়। যার জীবনটাই মিথ্যের ওপর গড়া, সে যে সবাইকে ফাঁসি দিতে পারে সেটা আমরা জানি। দেবদূত বনি সিনহার লেজে পা দিয়েছে, এবার ছোবলটা কিভাবে মারবে সেটা দেখে নিও।
কি ব্যাপারটা কি? সকালবেলা তো উত্তেজনা কিসের?
কি হয়েছে একটু ভালো করে বলো না বিলু, একটু জোরে জোরে পড়ো না।
শ্রীচরণেশু বাবা, বাবা বলে সম্বোধন করার অধিকার তুমি আমাকে দাওনি, কারণ তুমি স্বীকারই করো না যে তুমি আমার মাকে বিয়ে করেছিলে। এই দেশের মেয়েদের বোধহয় এইভাবেই ছুঁড়ে ফেলে দেওয়া হয়। বিয়ে করার পরেও তাকে অস্বীকার করে, তার সন্তানকে অস্বীকার করে নিজের মতো করে জীবন গুছিয়ে নেওয়া যায়।
তুমি একজন মানি মানুষ, লোকে তোমাকে মান্য করে। তুমি একজন নামী সম্পাদক, তুমি একজন প্রভাবশালী মানুষ। তোমার প্রভাব, তোমার অর্থ, তোমার ক্ষমতা তোমাকে অন্য মানুষকে ছুঁড়ে ফেলতে সাহায্য করেছে। মেয়ে হিসেবে আমি যে তোমাকে বাবা বলে ডাকার জন্য খুব উদ্গ্রীব, তা কিন্তু লা।
কিন্তু জন্মের পরিচয়টাকে তো কেউ অস্বীকারও করে উঠতে পারে না। তাই জীবনে হয়তো এই প্রথম এবং এই শেষবারের জন্যে তোমাকে বাবা বলে সম্বোধন করলাম, তাও মুখে নয় লেখায়।
মাত্র কিছুদিন আগেই আমার মা শ্রীমতী মৃণালিনী সেনকে নিয়ে একটা লেখা ছিল তোমার কাগজে। ঈশ্বর পৃথিবীতে দিন আবার ঘুরিয়ে দেন। আজ আমার হাতে কলম এসেছে তোমাকে নিয়ে লেখার জন্য। সেদিন আমি জানতাম না আমার বাবাকে, আমি জানার আগ্রহ বোধ করিনি, কারণ আমার মনে হয়েছিল আমাকে কিছু জানানোর হলে আমার মাই আমাকে সকল কথা জানাবে।
কিন্তু আমার মায়ের নিশ্চয় এমন কোনো লজ্জা আছে, এমন কোনো অপমান আছে যার জন্যে সে আমার বাবার নামটা মুখে আনতে চায় না, তাই আমি তাকে খোঁচাইনি।
কিন্তু তোমরা চুপ করে থাকো লাই। তখনই তোমাদের ভিত লড়ে গেছিল, তার লিগে আমার মাকে তোমরা দেগে দিয়েছিলে চরিত্রহীন মেয়ে মানুষ বলে। পৃথিবীতে আরও অনেক মেয়ে মানুষ সন্তান ধারণ করে স্বামীর পরিচয় লা দিয়ে। তাদের সকলের বেলাতে তো তুমি লিখালাই তোমার কাগজে আমার মাকে নিয়ে লিখেছিলে, কারণ তুমি জানতে এখন থেকেই যদি তুমি প্রতিরোধটা লা করো তাহলে তোমার দুর্গটা ভেঙে যাবে। তোমার মিথ্যে দুর্গ আজ ভেঙে চুরে খান খান হয়ে গেছে বাবা।
তুমি বলতে পারো আমি যে তোমার বাপ, সে কথা তুমি প্রমাণ করো। আমি তোমাকে বলবো তুমি যে আমার বাবা সেটা তুমি প্রমাণ করো। তুমি যে আমার মায়ের স্বামী তার প্রমাণ আমি কিছুদিনের মধ্যে জোগাড় করতে পারবো। আর তুমি যে আমার মাকে বিয়ে করেছিলে, তার সঙ্গে সহবাস করেছিলে, সেই প্রমাণও আমি জোগাড় করতে পারবো। প্রয়োজন হলে তোমার সঙ্গে আমার কোর্টে দেখা হবে।
কিন্তু তার আগে তুমি আমার মাকে নিয়ে যে লেখাটা লিখেছিলে তার লিখে প্রেস ডেকে সাংবাদিক সম্মেলন করে দুঃখ প্রকাশ করবে। তোমার কাছে এই প্রথম আমি কিছু চাইলাম, সেটা আমার লিখকে নয়, আমার মায়ের লিখকে।
আমার মায়ের সম্মানটা আমি তোমার কাছ থেকে চেয়ে নিলাম। তুমি যদি সোজা পথে আমার মাকে সম্মানটা দিতে না পারো তাহলে আমার মায়ের সম্মানটা আমাকে ঘুর পথেই আদায় করতে হবে। সেটা তোমার জন্য খুব একটা ভালো হবে না সম্পাদক বাবু।
আজ একটা কাগজে তোমার ই খবরটা বার হয়েছে, কাল হাজারটা কাগজে বার হবে। সারা দেশ জুড়ে তোমার ছবি সহ এই খবরটা বার হবে। ভালো থেকো সম্পাদক বাবু।
ইতি তোমার মেয়ে আমন।
কোড়া পাখি, কোড়া পাখি। চলো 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 পাল্টাই।